একটা সুন্দর একটা পাখি ওই খোলা ময়দানের মধ্যে, পাখিটার এত সুন্দর দেখা, পাখির গা পাখার মধ্যে লেখা আছে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওই পাখিটা খায় পায়খানা। আল্লাহ নবী ছিলেন হযরতে মুসা নবী। বন্ধুরে আব্বারা খরধর করবেন না, আমার নবীর উপর আল্লাহ কোরআন নাযিল করাইলেন। হযরতে মুসা নবীর উপরে আল্লাহ তাওরাত কোরআনটা নাযিল করাইলেন। হযরতে মুসা ছিল বনি ইসরাইলের নবী। আব্বারে শোনা তারা আমার মা বোনেরা শুনে রাখো মা, মুসা নবী আল্লাহর সাথে কথাবার্তা তুর পাহাড়ে কথা বলছিলেন। একদিন হযরতে মুসা নবী রাস্তা দিয়ে চলিয়া যায় তুর পাহাড়ের দিকে আল্লাহর সাথে কথা বলার জন্য। কেটে কেটে হযরতে মুসা নবী তুর পাহাড় নাই পৌঁছিতে একটা আসুরি ধরনের বস্তু দেখতে পাইলেন। যে দেখে রে একটা সুন্দর একটা পাখি ওই খোলা ময়দানের মধ্যে, পাখিটার এত সুন্দর দেখা, পাখির গা পাখার মধ্যে লেখা আছে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওই পাখিটা খায় পায়খানা। হযরত মুসা বলে, আল্লাহ ও মাওলা রে, এত সুন্দর পাখি, তোর নাম পাখির গায় কেন মাওলা খায় কেন পায়খানা? মুসার কান্দনে আল্লাহ বলল, এ মুসা কান্দ না, এই পাখির গায়ে আমার নাম, এমন একটা জামানা আসবে রে, এমন একটা যুগ আসবে রে মুসা, সেই জামানার মানুষ আমার নাম মুখে রাখবে রে, কিন্তু রাত্রি হয়ে গেলে হালাল হারাম বুঝবে না, পায়খানা খাইলো না ময়ল খালো বোঝে না। আমার মনে হয় এই জামানাটা এসে গেছে। যেরকম ঠিক যাবে ঠিক। আবার আমার আল্লাহ বললো, মুসা রে, একটা দিনই দেখি এত কান্দিস কেন, আবার আগে আবার। হযরত মুসা নবী আস্তে আস্তে আবার আগে গেলেন, যে দেখে রে একসঙ্গে সাতটা কুয়া, সাতটা কুয়া একসঙ্গে মধ্যে আছে। প্রথম কুয়ার পানি উথলিয়া উথলিয়া পাঁচটা কুয়া ভেদ হয়া 7 নম্বর কুয়াতে পানি পড়ে, পাঁচটা কুয়াতে এক বিন্দু পানি পড়ে না। হযরত মুসা বলে, আল্লাহ এমন জিনিস আমি জীবনে নজরে পড়ে নাই আল্লাহ, প্রথম কুয়ার পানি কেমন করে ভেদ হয়া 7 নম্বর কুয়ার মধ্যে পানিটা পড়ে। আল্লাহ বলে, মুসা তুমি জানো না প্রথম কুয়ার পানি কাঁচের কুয়াতে কেন পড়ে না, তারপরে কুয়াতে কেন পড়ে না? মুসা জানে না, এমন একটা যুগ এসে যাবে, এমন একটা জামানা আসবে রে মুসা, ওই পাশের কুয়ার সামনে কুয়াটা হলো আপন আব্বা, তারপরেটা হবে আপন মা, তারপরেটা হবে আপন ভাই, তারপরেটা হবে আপন বোন, তারপরেটা হবে আত্মীয় স্বজন, কারো সাথে কারো মিল থাকবে না সেই জামানায়। আর লাস্টের কুয়াটা হবে বিদিন নাসারা পরিচিত লোক, ওই মানুষ তার সাথে মিল থাকবে, আপন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে সম্বন্ধ থাকবে না। আমার মনে হয় এই জামানায় এসে গেছে, যেরকম ঠিক না বিধি ঠিক আমার মনে হয় এই জামানায় এসে গেছে। আপন আব্বাকে দেখতে পারে না, এমন জামানার বিবি আনলেন, হাই আল্লাহ কান্ধানি বিবি রে বাবা, ইস তোমার বোঝাই নাজিরহাটে মানে এলাকায় মনে হয় শিখের গুড়ে এইদিকে বোধহয় কুমারগঞ্জে শচীনন্দনে নাই, আমার আসামে আছে রে বাবা। ইস কয়দিন আগে দেখো দল বান্ধি যাবা নাকছে মেয়ে মানুষ, বাপজন ভাবি করে যান, এত মেয়ে মানুষ যান করে তোমরা, তা তোমরা আগের মানুষই বোঝেন আমরা করে যাই, আমার মনে আমার দুঃখ কম। কিসের দুঃখ তোমার? যে সাধন সাজছেন, এত বড় সাধন থাকা মানে কোন দুঃখ থাকে? আল্লাহ একেবারে সাজিতে একেবারে একই লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, হাতেটা বাংলাদেশি হাতনি কাশেটা আমেরিকার কাশ। তোকে ভাবি জান করে তা জানেন না আজকে স্যার আসলে আমার বন্ধন স্যার। বাবা তা ভাইও হল কইতে স্যারক কষি আমার স্বামী এসে খাইবে, না না লাগে আপনি আসলে হয়ে যাবে। সেজন্য মাইনু এমন স্বামী যাবা লাগছে। মা বোনেরা খবর দাও মা, আল্লাহ রসুল নিষেধ করেছে মা রে। নবী বলছে ফাতেমা আমার আলী যখন বাড়ি আসবে মা, এত সুন্দর করে মা কিতাব করে দেখবা, এত সুন্দর করে থাকবা মা, তোর সাজন দেখি আলী যদি খুশি হয়ে মা, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। মা বোনেরা কেন তুই বুঝলি না রে মা, স্বামী যদি ভালো কাপড় পেনে আনি দেয়, ওই কাপড়টা প্রথম রাইতে পিন্দিয়া স্বামীর কাছে দেখা দরকার, স্বামী দেখো তো আমার কেমন মানাইছে। ঠিক না বেটি? আর বর্তমান যুগের নারী স্বামী দেখে বাড়ি আসি ফাড়া চুড়ে নোংরা কাপড়, যেরকম ঠিক না বেটি? আর পাশের গ্রামে টিপিয়ালা বাড়ি দেখে চকচকা কাপড় ফেলার লাভি দুদিন ধরা পাউকে, যেরকম ঠিক না বেটি?
মা বোনেরা, কেন তুমি বোঝো না মা, স্বামী যখন বাড়িতে আসবে মা, ওয়া বালাহা, তোমার স্বামীর দিকে দেখি একটা মুস্কি মারা হাসি মারবা। মা রে শোনার চান মা বোনেরা শুনে রাখো, তোদের জন্য জান্নাত তোমার সহজ রাস্তা মা। নবী বললেন, মা কি বললেন? ওয়া তা বালাহা, স্বামী বাড়ি আসার সাথে মা একবার মুখের দিকে তাকাইবেন, তাকে একটা মুস্কি হাসি দিবেন, স্বামীর সাথে মোলাকাত করবেন রে মা। ওই স্বামীকে বসেয়া যতই গল্প করবেন, গল্পটাও যদি দুনিয়াদারি হয় রে মা, আমার রসুল বলে গেছে, স্বামী স্ত্রীর দুনিয়াদারির গল্প যদি নিশারাত হয়ে যায়, আল্লাহ ইবাদতের সঙ্গে গল্পটাও গণ্য করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। বুঝল, কালকে afsar molana কইছে, স্বামী স্ত্রী বাড়ি, স্বামী বাড়ি আসলে মুখের দিকে তাকে মুচকি হাসি দিয়ে মোলাকাত করলে কইছে, কালকে করছিস, কাল সবার যাস নাই, গেছো না মোলাকাত করছিস আসি না বললে কেটা সবার যে গেল, উমরা আসেন পুরুষের প্যানেল, মুই আসুন মহিলার প্যানেল, উমরা আসি সবার শুনি তিনটের সময় শুনছো, মুইও শুনছ, উনা থাকে ওই রুমত, মুই থাকো দক্ষিণ রুমত। তাহলে আও করেন না কেন? আমার সমাজ থেকে আওয়াবি নাই নিয়ে। ওই কি রে, তো boyan শুনি কি বলতো, কই জানিস যে তুই মোর খবর তো জানি, মোর দুঃখ কম, মুই ছোট মানুষের সবা, মোর মা কম দোয়ানি আছে, মোর মাক দেখি মোর বাপ পর্যন্ত ভয় খাইছে, মোর বাপ মরে গেছে, তেমন মোর মা জীবনে আও করেনি, তারে বেটি মই। যেরকম ঠিক না আমি ঠিক। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক? বাবা মুড়ি দেওয়ার সাল, হাই আল্লাহ, কয়দিন আগে গেছি বাজারে বাপ, যে বসি আছো, বসে থাকতে থাকতে পান খান, তা দেখো একটা চ্যাংড়াও পান খাইবি, তা পান খাইতে খা, পান খাওয়ার মতন খা, পান এক প্যাকেট নেয় শূন্য পিল একটা হেডফোন খুলি গেছে, এটা হাতত দেয়, ওই অত যদি বিজি তা ফোন ধরি হোক তুই বসি থাক। হ্যাঁ, তারপরে দেহ ওই যে মুরমুখ হয়, ও দেহ তো এটা হারিয়ে গোড়ায় ভাড়া, এখানে ভাড়া। হ্যাঁ বাবা শুনতো রে, তুই গরিব মানুষের সবা, কাই দান করতে পার, চৌধুরী গোড়ায় ভাড়া। তোমরা আমাকে দেখাচ্ছিলেন না, মুখ আমি ব্যাপারী মানুষের সবা নয়, আমি ধনী মানুষের।
চলা ও এত মানুষ মুখ তো গরিব পাড়া। আরে বাবা, তুই যদি ব্যাপারী মানুষের সবা তাতে ঠাকুর প্যান্ট ভাড়া কথা যেরকম ঠিক না ঠিক আছে না নাই? তোমার কি নাই রে বাবা? আমার মাথা কাজ করলে কোন প্যান্ট? হ্যাঁ বাবা, জানো না এটা প্যান্ট কেন দিছে শোনা? এই প্যান্টটা হলো খ্রিস্টান ইহুদিদের প্যান্ট। মুসলমান মুমিনদের সন্তানকে উলঙ্গ রাখার জন্যে, ফরজ তরফ করার জন্যে বিদিন নাসারা ভারতের জমিনে এই প্যান্টটা আবিষ্কার করলেন, যাতে মুসলমানের ছেলে উলঙ্গ থাকে। ওই প্যান্ট ফাড়া হাতিয়া পাড়া সরু ফাড়া, ওই প্যান্ট পিনি যদি একবার সাপড়িছে রে বাপ, যদি গেঞ্জি যদি হাফ থাকে, তাবুও যদি একবার সাপড়ে পাঁচ পাকে দেখার মতো মার একটা স্বর যেরকম ঠিক নেই ঠিক। পাঁচ পাকে পায়খানা তার গোটাই দেখা যায়, প্যান্ট কিনতে না কি কিনছে, যেরকম ঠিক না ঠিক। আব্বারা মনে রাখেন, কেন বাবা তোর হায়া শোনো, কেন লজ্জা নষ্ট করিয়া দাও? তুমি মুসলমানের ঘরে জন্ম নিছো বাবা, তোর চাকরি করা জায়েজ আছে, তোর পুলিশ করা জায়েজ আছে, তোর ইঞ্জিনিয়ার হওয়া জায়েজ আছে, তুমি ইউনিভার্সিটি পড়া জায়েজ আছে, সব চাকরি করতে পারবা, কিন্তু তোর নবীর সুন্নত বাবারা ইসলাম তোর ভিতরে থাকতে হবে। আল্লাহ নবী বলো, লাইফ মিনুনা হাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ কি যতক্ষণ আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। কষ্ট হয়েছে নাকি রে বাবা? আব্বা কষ্ট মনে করবেন না, জীবনটা একটু বদলে দাও। আব্বা রে সোনার সামলা, জান্নাত যাওয়া তোদের জন্য বড় সহজ রে বাবা। বাজার ঘাটে গেলে বাবা এখন নাপিতের দোকানে খুঁড়ো লাগে না, কেসিও লাগে না। বেশিরভাগ চুল দেখো এমনি সত্যি দোয়া খালি এমন করি, উপরের মধ্যে মনে করা যায় মেনি একটা ফুল কিনে দেন, মাথা 1.5 হাত 2.5 হাত একটা ফিতে কিনে দেন, এমন চুললে বাপ এদিও চেঁচা এদিও চেঁচা, উপরে খালি এমন করে। সেরকম ঠিক না ঠিক? বাবা এটা কোন কাঠি দিল তুই? রসুল তো এই কাঠির কথা বলে নাই। আমার নবী বলছেন ইম্মা সিম্মা রফরা, তুমি তিন তরিকায় চুল রাখতে পারো, জায়েজ আছে। নবী বলো তুমি গোঠায় মাথা মুড়িয়া করো, আর নালে তুমি নাড়িয়া করো, আর নালে তুমি সুন্নত বাবরি রাখতে পারো কানের নথি পর্যন্ত, কিন্তু মোষ কাটতে হবে, দাড়ি রাখতে হবে। আর যদি বলো হুজুর দাড়িও লম্বা করবো, মোষও লম্বা করবো, বাবরিও লম্বা করবো, রসুল বলো ওটা সুন্নত না, ওটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম এই বড়ি মোষ, বাপরে বাপ। তুমি দেখছো আমার আসামত এই মোষ তিন ব্যাটারি লাইট দিয়ে মুখ দিয়ে মাথা আছে না না সলুক কাবাই দিয়ে বানিয়ে দিছি, আরো হাতে তো সলুক কাবাই দিয়ে ঝুমকে তুই খাড়ু মাঝে মাঝে এমন করে হিট হিট বাবা এমন হিল কিনতে কি দেখ করতে কোনো ফাটি যায় ধরে কোন ঠিক দেখবি ঠিক। বাবজান আমার চামড়া কন্ত বাবা, ওই মানুষটা এখন কেন ইসলাম থেকে বঞ্চিত আছে? কারণ তার ভিতরে এলেমের অভাব, কোরআনের অভাব। ধরে কোন ঠিক নাকি ঠিক? আব্বারা যুবক রে, কেন তুমি বুঝিস না রে যুবক? ও মা বোনেরা, জান্নাত যাওয়া তোর জন্য রাস্তা সহজ রে মা। মা তুমি যদি জান্নাত যাইতে চাও রে মা, একটা রাস্তা আছে মা। দুনিয়ার বুকে বাদশা হারুন রশিদের বিবি জোবেদা ভানু মা রে, দুনিয়ার বুকে জান্নাত কিনে পেয়েছিল মা। ও মা, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া মা জান্নাত পেয়ে গেছে রে মা। বাদশা হারুন রশিদের বিবি জোবেদা এমন পর্দায় ছিল মা। হযরত বাদশা হারুন রশিদ ছিল ন্যায় প্রাণ বাদশা। একদিন জোবেদা গোসলখানায় গোসল দিবে, হাম্মাম খানায়, আরবিতে বলে হাম্মাম খানায়, বাংলাতে বলে বাথরুম, আমরা কই গোসলখানা। ভূতি কি কইস করে বিয়ে হল মোর খেয়ে এমাতি নদী নাই, ভূতি কই নদীর গাও দিলে কি একটা শান্তি মেয়ে আসা নাই। কামাতি ডাঙ্গা নদী আছে, বউ গা ধুয়ে গেছো না, উতলি উতলি গাও মন কত ফরফরা আছে না নাই? বেসা আলিম মানুষের বেটি শোনে নাই। আল্লাহ রসুল বলছে মেয়েকে বিবাহ করতে হলে তিনটে গুণ দেখি বিবাহ করো, কমপক্ষে গুণ দেখে বিবাহ করো মেয়ের। এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। নবী দুই নম্বর গুণের কথা বললেন, ওই মেয়েটার বাড়ির মধ্যে বৌমা বানাইতে হলে বাড়ির বেটার বৌমা আনো আর নিজের স্ত্রী হিসেবে আনো। রসুল বললো মেয়েটার বংশের মধ্যে মোত্তাকিন আল্লাহওয়ালা আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। খারাপ হয়েছে তার বউ কেমন হবে, তার ডিজিটাল মাথা হবার নাই, ভাত কি পাওয়ার। লাস্ট বেসরা আলেম মানুষ জামাই দেখে নাই, বিরাট বাড়ি দেখছে, বিয়ে চুক্তি করা শেষ, মল্লা শাহ কাহো আর দেখায় নাই, বড় বাড়ি দেখিয়ে বিয়ে টিয়ে পরে বেটি ভাগে দিচ্ছে, যা মা তোর কপাল মা এমন বাড়ি আমি জীবনে পানি মা, একলা জামাই একলা। বেটি যেই দিয়েছে জামাইয়ের বাড়ি এক খাবি তো পরে খাবি, গ্রামের বেচতে হয় ভিড়ি ধরতে হয়, কইলে শুনতো কে তোর বাবা আলেম মানসি বলে, বলে হ্যাঁ বলো না, ও তোর বাপ বুঝি নিয়ে এটা ডাকায়।
এই গ্রামে কত মানুষের লুটপাট করি, এই ডাকাতি করি বাড়ি করতে দাঁড়ায়, আমার গ্রামে কাইও কলি না দে, তুই আলেম মানুষের বেরিয়ে কেন করে বিয়ে বসবো? বলছে না বোন, মোর ভাগ্যে যা ছিল আল্লাহ তাই দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। বোন, আমার স্বামী খারাপ হতে পারে, নোংরা হতে পারে, লুচ্চা হতে পারে, আমি আস্তে আস্তে ঠিক করবো। যেরকম সুবহানাল্লাহ। আলেমের স্ত্রী বড় বাড়ি গেছেন, বারবার বলছে স্বামী গো তোমার বাড়িতে সবকিছু পাইলাম, কিন্তু তোমার বাড়িতে গোসলখানা নাই, পায়খানা নাই, পেশাবখানা নাই, এই ঘরগুলো দেন নাই কে? সবাই ঠিক করেই থাকতো। খারাপ যেমন বাইরে হাঁটলে বাথরুম, পেশাবখানা, পায়খানা। বলছে স্বামী যেটা হোক, মুই তো মেয়ে মানুষ, কমপক্ষে তো মোর গোসলখানাটা গোসল দিতে হবে। কি দেয় না। বেশি ওই অবস্থায় ওইভাবে গোসল দেয়, বাইরে গোসল দেয়, দিতে দিতে আল্লাহ তার পেটে একটা বাচ্চা দিচ্ছে, সন্তান দিচ্ছে। ছেলেটা যে এত মস্তান বাপের মতন, মাঝে মাঝে বাপ বেড়া ঢিকি ঢিকি করে। বউকে দেখছিস তো বাপ যাইতে হয় বেটা হইছে হয়। লাস্ট করে কথা থেকে পালে মাগু ডাঙায়, দেখ মুই যেমন মস্তান আমার বেটাও এখনো মস্তান। তারপরে এমন করতে করতে লাস্টে বড় বেটা যখন বড় হয়ে গেল, এই বেশি করিম আলিম মানুষের মেয়ে আস্তে আস্তে নিজে একটা কলা ঘোঙল দিয়ে পাতা দিয়ে একটা গোসলখানা তৈরি করে ওই আড়ালের মধ্যে গোসল করে, পায়খানা আড়ালত করে নিজে হাতে বানিয়ে পেশাব পায়খানা করতে করতে আল্লাহ তার পরে আরেকটা সন্তান দিলেন। এই সন্তানটা যখন হলেন, এই সন্তানটা এত নম্র, এত ভদ্র, কথা কম কয়, মার সাথে ভদ্রভাবে কথা কয়, বাবার সাথে নরম সুরে কথা কয়। এলা বাপ কয় দেখছিস যে এটা বোবা হওয়া তোর মতন জলজলা, হ্যাঁ বড়টা কেমন মস্তান, সবাই গাড়ি ভুগি বেড়ায় গ্রামত মোর মতন করি হয়, এটাকে জল জল করি দেয় মোর ভীতি। বলছে না স্বামী এটা ভদ্র ছেলে তো, এটা জল জলা। এমন সময় কাই বলছে ব্যাপারী সাহেব কে তোমার খেত শেষ করে দিই। তো ছোট বেটা কইছে বাবা দেখ তো কার গরু আমার খেত খায়। ছোট বেটা জিয়াতে ভালো গরু রুয়া খাইছে, চ্যাংড়া সাদা গরু পানি টানি দিছি, মানুষের গরু খাইছে তাও নিজে পানি।